আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এক্সট্রনিকের মতো নতুন air cooler fan. তো এই ফ্যানটি আমাদের কাছে নতুন স্টক চলে এসেছে। এটার মূলত চারটা কালার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। একটা হচ্ছে গ্রিন, আরেকটা হচ্ছে ব্ল্যাক, ব্লু এবং হোয়াইট। তো এটার কোয়ালিটি খুবই ভালো এবং ব্রাশলেস মোটর। এই এয়ার কুলারটি অনেক দিন যাবৎ ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে। এটি খুবই ভালো মানের একটি air cooler. এটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো আর এটার বাতাসটাও অনেক ভালো। আপনারা যারা এক্সট্রনিকের এয়ার কুলার ফ্যানটা ব্যবহার করছেন সেটার থেকেও এটার বাতাসটা অনেক ভালো এবং বেশি। আর এটা যে মিস্ট মেকিংটা আছে ওইটাও খুবই ভালো এবং এই এয়ার কুলার ফ্যানটার দামটাও মোটামুটি রিজনেবল আছে। তো অসাধারণ কোয়ালিটির এই এয়ার কুলার ফ্যানটি কিনতে, প্রাইস জানতে অথবা বিস্তারিত জানার জন্য ইনবক্স করতে পারেন, কমেন্ট করতে পারেন অথবা nicomputer.com.bd website visit করতে পারেন।